Everywhere water নাকি? All around them. Sohel Rana, কিরে, আজকে কি কমপ্লিট ক্লাস হবে?
অবশ্যই হবে, হ্যাপি রেনি ডে।
তাই নাকি? Happy rainy day.
বৃষ্টির আনন্দ উৎসবে ক্লাস হবে।
আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার সাবস্ক্রাইবার।
Thank you.
আমি আপনার বিগ ফ্যান, আপনার বিগ ফ্যান আমরা।
Thank you.
আপনি চাইলে কিছু মাছ ধরতে পারেন এখানে।
মাছ, মাছ না।
একটা মাছ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শামসুল হক খান স্কুলের ছাত্রছাত্রীরা দেখেন আসতেছে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো কি, এই যে দেখ কি অবস্থা পানির মধ্যে। হ্যাঁ, পুরা রাস্তায় তো পানি, পুরা শান্তিবাগ অশান্তি হয়ে গেছে পানির চোটে। এই ছাতাটা নিয়ে যাও, ছাতাটা। প্রতিটা অলিতে গলিতে পানি। তোরা যে কামটা করলি রে, এখন স্কুলে যাবো কিভাবে? এই? হ্যাঁ, কি কালা পানির অবস্থা। এই আস্তে আস্তে শিশু।